আপনার বয়স কি ৫০ বছরের উপরে? আর রাতে কি একবার না, দুবার না, তিনবার, এমনকি ৪-৫ বার পর্যন্ত ঘুম ভেঙে যায় প্রস্রাব করার জন্যে? যদি তাই হয়, তাহলে আপনি একা নন। আর যদি আমি বলি একটি মাত্র ফল সঠিক সময় খেলে এই সমস্যার ৭০-৮০% পর্যন্ত সমাধান সম্ভব, তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ যেটা বলবো সেটা শুধু ঘরোয়া টোটকা না, এর পেছনে আছে বৈজ্ঞানিক যুক্তি, আছে বাস্তব মানুষের অভিজ্ঞতা। রাতে বারবার প্রস্রাব যাওয়াকে বলে নক্টোরিয়া। এটা শুনতে ছোট সমস্যা মনে হলেও এর প্রভাব কিন্তু মারাত্মক। গভীর ঘুম ভেঙে যায়, সকালে মাথা ভার লাগে, সারাদিন ক্লান্তি, দুর্বলতা, হেডেক, মেমোরি লস, হজম শক্তি কমে যায়, শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। যারা এই সমস্যায় ভুগছেন তারাই জানেন রাতে ঘুম ভাঙার যন্ত্রণা কতটা ফ্রাস্ট্রেটিং। ৫০ বছর পেরোনোর পর আমাদের শরীরে ভ্যাসোপ্রেসিন নামের একটি হরমোন কমে যেতে থাকে। এই হরমোনের কাজ কি? রাতে কিডনিকে বলা, ইউরিন কম বানাও, মানুষটা যেন শান্তিতে ঘুমাতে পারে। কিন্তু এই হরমোন কমে গেলে কিডনি অতিরিক্ত ইউরিন বানায়, ব্লাডার দ্রুত ভরে যায়, ঘন ঘন প্রস্রাবের চাপ আসে। আয়ুর্বেদ মতে এটা হয় বাত দোষের কারণে। বাত দোষ বেড়ে গেলে কিডনি ও ইউরিনারি ব্লাডার ওভার অ্যাক্টিভ হয়, অকারণে বেশি ইউরিন তৈরি হয়। ফলাফল, রাতে বারবার ঘুম ভাঙা। ১. সন্ধ্যার পর ফল খাওয়া। আনারস, কমলা, তরমুজ এই ফলগুলোর মধ্যে ৭০-৮০% জল থাকে। রাতে এগুলো খেলে ব্লাডারে চাপ বাড়ে, নক্টোরিয়া বেড়ে যায়। একজন ৬৮ বছরের মানুষ শুধু রাতে ফল খাওয়া বন্ধ করেই এই সমস্যা থেকে মুক্তি পেয়েছেন। ২. সন্ধ্যার পর চা, কফি বা গ্রিন টি। চা, কফি, গ্রিন টি সবেতেই আছে ক্যাফিন। ক্যাফিন ব্লাডারকে ওভার অ্যাক্টিভ করে, ঘন ঘন ইউরিনের চাপ বাড়ায়। একজন ৭২ বছরের ব্যক্তি গ্রিন টি ছেড়ে কুসুম গরম জল পান শুরু করতেই সমস্যা গায়েব। ৩. রাতে লবণাক্ত খাবার। আচার, চিপস, পাঁপড়, প্যাকেট ফুড। লবণ শরীরে জল ধরে রাখে, ওয়াটার রিটেনশন বাড়ায়, রাতে ব্লাডারে চাপ পড়ে। ৭৪ বছরের এক ব্যক্তি শুধু আচার ছেড়ে রাতে টানা ঘুমাতে শুরু করেছেন। এবার আসি সেই একটিমাত্র ফলের কথায়, যেটা এই সমস্যার গেম চেঞ্জার। প্রতিদিন সন্ধে ৫টা থেকে ৬টার মধ্যে একটি পাকা কলা। এই একটিমাত্র কলা পটাশিয়াম ব্লাডারের মাসেল রিল্যাক্স করে, অপ্রয়োজনীয় সংকোচন কমায়। ম্যাগনেশিয়াম নার্ভাস সিস্টেম শান্ত করে, ব্লাডারকে ওভারঅ্যাক্টিভ হতে দেয় না। ট্রিপ্টোফেন ঘুমের হরমোন তৈরি করতে সাহায্য করে, গভীর ও শান্ত ঘুম আনে। এটা মুখের কথা নয়, অনেক মানুষ ট্রাই করে বাস্তব ফল পেয়েছেন। কলার সঙ্গে খেতে পারেন ৪-৫টা ভেজানো কাঠবাদাম খোসা ছাড়িয়ে, এক চামচ ড্রাই রোস্ট করা কুমড়োর বীজ। এগুলো পেলভিক মাসেল শক্ত করে, ইউরিন কন্ট্রোল বাড়ায়, স্লিপ কোয়ালিটি ইমপ্রুভ করে।
সারাদিন অল্প অল্প করে জল পান করুন। সন্ধে ৮টার পর জল কমিয়ে দিন। কোষ্ঠকাঠিন্য থাকলে ফাইবার খান। কিগল এক্সারসাইজ করুন। যদি কারণ হয় urine infection, kidney stone, prostate সমস্যা, হরমোনাল ইমব্যালেন্স, তাহলে নিজে চিকিৎসা নয়, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ৫০-৬০ বছর বয়সে রাতে বারবার প্রস্রাব যাওয়া স্বাভাবিক হলেও অবহেলা করা যাবে না। আজ বলা এই বানানা থেরাপি ৭০-৮০% মানুষের জন্য কাজ করে। একবার ট্রাই করে দেখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এমন আরও হেলথ ভিডিও পেতে Nutri Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।